দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনারা জানেন যে হঠাৎ করেই পুরনো ঢাকার লালচাঁদ একজন ভাঙাড়ি ব্যবসায়ী, তার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, নির্মম নৃশংস হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এই হত্যাকাণ্ড অপরাধ একটা রাজনীতিতে সাংঘাতিক ঝড় তুলেছে এবং সেই ঝড়টা আপাত দৃষ্টিতে আমরা যা দেখতে পাচ্ছি যে যারা একটা সময় ফেসিবাদ বিরোধী আন্দোলনে ছিল বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙেছে, ভাস্কর্য ভেঙেছে, মোরাল ভেঙেছে, তারাই এখন আবার বিএনপি প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতি ভাঙার হুমকি দিচ্ছে, তার মাজারে বুলডোজার চালানোর হুমকি দিচ্ছে, ইভেন তার ছবি নিয়ে নর্তন কীর্তন করছে এবং তার ছেলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়ে আপত্তিকর, অশ্লীল এবং শোনা যায় না কানে শোনার অযোগ্য স্লোগান দিচ্ছে। আমরা আপাত দৃষ্টিতে যদি মনে করি যে এটা বিএনপি চাঁদাবাজিতে অভিযুক্ত, তার চাঁদাবাজির বিরুদ্ধে এটা প্রতিবাদ, নাকি এর ভেতরে অন্য কোনো রহস্য আছে? বিএনপি কে এইসব দিক তুলে ধরে এনসিপির প্রধান নাহিদ ইসলাম তিনি বলেছেন যে বিএনপি ফেসিবাদ এবং চাঁদাবাজির পৃষ্ঠপোষকতা করছে, এরকম একটা অভিযোগ তুলেছে। রাজনীতির ভেতরে আর কি গূঢ় কোনো রহস্য রয়েছে, সেই উত্তর জানার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। উত্তর পাওয়ার জন্য আমাদের সঙ্গে Professor Nazmul Hasan Kalimullah, Professor Lieutenant Colonel Nazmul Hasan Kalimullah, শিক্ষাবিদ এবং রাজনৈতিক বিশ্লেষক, আমরা তার কাছ থেকে উত্তরটি পেতে যাব। প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ।
ধন্যবাদ পূর্ণিয়া। দেখুন, আমি অনেকদিন ধরে বলে আসছিলাম যে একটা বিরাজনীতিকরণের প্রক্রিয়া কিন্তু চলছে। তার অংশ হিসেবে প্রথম মাইনাস হচ্ছে আওয়ামী লীগ, দ্বিতীয় মাইনাস টার্গেট হচ্ছে জাতীয় পার্টি, এখন বিএনপির পালা, তৃতীয় মাইনাস টার্গেট। এবং ইভেনচুয়ালি চারটি মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টিকে কিন্তু আপনার তাক করে রাখা হয়েছে। চতুর্থ স্থানে আছে প্রকাশ্য রাজনীতি করা মেইনস্ট্রিম দল জামাত ইসলামী। এখন পলিসিটা হচ্ছে set a thief to catch a thief. ধরুন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে কোণঠাসা করা হয়েছে, পরের দুটি যে রাজনৈতিক দল বিএনপি এবং জামাতকে কাজে লাগিয়ে পার্টলি, এবং তার ধারাবাহিকতায় এখন আপনার এনসিপি কে এবং অন্য যে স্প্লিন্টার গ্রুপগুলো আছে তাদের কাজে লাগিয়ে বিএনপি কে, এবং এই প্রক্রিয়া মেইনস্ট্রিম চারটি পলিটিক্যাল পার্টি যতক্ষণ পর্যন্ত আপনার সাবসাইডেড না হবে ততক্ষণ পর্যন্ত অব্যাহত থাকবে, given the opportunity and the breathing space. এখন সারা দেশে যে কাজটি চলছে সেটি হচ্ছে আপনার উত্তেজনা বাড়ানো।
তো আমি একটু আবারও আপনার প্রথম পয়েন্টটা যেতে চাই যে -4 আপনি যেটা বললেন, এই -4 এখন যে আপনি আপনার কাছে তথ্য আছে, আমরা জানলাম, জানার মধ্যে দিয়ে প্রকাশ্যে আসছে, এটা যাদেরকে করা হচ্ছে দেশে বলছেন আপনি এখন সামনে বিএনপি বা জামাতে ইসলামী, তো তাদের ক্ষেত্রে কি এটা সহজ হবে? কারণ বিএনপি এবং জামাত ইসলামীর এখন শক্ত অবস্থান, তাদেরও জাতীয় আন্তর্জাতিক যথেষ্ট যোগাযোগ আছে, দেশে তাদেরও একটা বড় সমর্থক গোষ্ঠী আছে। তো আওয়ামী লীগেরটা যেভাবে হয়ে গেছে, একটা ঝড়ের মধ্যে দিয়ে হোক, একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে দিয়ে হোক, জামাত এবং বিএনপি কিটা কি এত সহজ?
দেখুন, প্রকাশ্য রাজনীতি বনাম অদৃশ্য শক্তি, লড়াইটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আপনার where to draw the line. এখন ধরুন পলিসিটা প্রথমে পার্সু করা হচ্ছে set a thief to catch a thief, এবং সেটা সাফল্যের সঙ্গে পরিচালনা করা গেছে। এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে আপনার অ্যাকোমোডেশনের কোনো সুযোগ নেই। আপনার এখানে লাস্ট ব্যাস্টিয়ন হচ্ছে আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, এবং এই কোয়াগমায়ারের মধ্যে একবার যদি আপনার কুইক স্যান্ডের মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে সবাই কিন্তু আমরা এর মধ্যে পতিত হব। এবং আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি this is last call. এখনো যদি আমরা জাগ্রত না হই, আমরা যদি বিষয়গুলো নিয়ে প্রকাশ্যে আলোচনা শুরু না করি, তাহলে আপনার পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাবে পুরো অঞ্চল।
আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে জামাত এবং বিএনপি তাদেরও যথেষ্ট রকম ইন্টারন্যাশনাল যোগাযোগ আপনিই বললেন, তো এটা বাংলাদেশ এবং
ঠিক আছে, বিষয়টা হচ্ছে কি, এটা একটা গ্র্যান্ড ডিজাইনের অংশ, বুঝতে হবে। ইন্টারন্যাশনাল চেস মাস্টার যারা, তারা বিষয়টা নিয়ে খেলছেন, যে যার মতো করে একটা বাবলের মধ্যে আছে এবং তার বাইরে কিন্তু চিন্তা করতে পারছে না কেউ। আপনার মনে হচ্ছে যে আমি সেফ।
দেখুন
যেমন বিএনপির কথা চিন্তা করেন, 13 তারিখে বৈঠকের পরে সবাই ধরে নিয়েছিল জাস্ট সময়ের অপেক্ষা, আপনি ক্যাটাপল্টেড আপন হবেন in the centre of power. ব্যাপারটা কি দাঁড়াল, হুট করে মিটফোর্ডের ঘটনায় টার্গেটেড হয়ে গেলেন। মানে এটা সিমুলেশন গেমের মতো, অসংখ্য বিএনপি অফিস ভাঙচুর করা হলো, আপনার গায়ে হাত তোলা হলো, এবং পরিস্থিতি এমন জায়গায় গিয়ে উপনীত হলো যে অলমোস্ট সবাই কনক্লুশন ড্র করছেন এরকম যে বিএনপি is targeted, এবং বিএনপির প্রতিবাদ করছেন, but it's too little too late.
দেখুন,
একটা গ্যাজেট কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, যেখানে জামাতকে স্বাধীনতা বিরোধী দল হিসেবে চিহ্নিত করা হয়েছে আইনত। খেয়াল করেন, কেউ খেয়াল করেননি বিষয়টা, মাসখানেক আগের ঘটনা, মানে গ্রাউন্ডটা তৈরি করে রাখা হয়েছে।
হ্যাঁ, একটা বিতর্ক ছিল।
After BNP they are the next target. R traditional যে আপনার বয়ানটা, এই স্বাধীনতার সপক্ষে বিপক্ষে, এই সব কিছু কিন্তু ইরেলেভেন্ট হয়ে যাবে সামনে, ব্লার্ড হয়ে যাবে। এই দ্বন্দ্বগুলো নতুন রূপে নতুন চশমা দিয়ে দেখতে হবে। আমি সেটাই বলছি যে বিষয়গুলো কিন্তু ফিক্সড না, আগের ফিক্সেশন কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছুতেই একটা নতুন কোনো কিছু ফ্রেম, বাট এটা অজানা একটা ফ্রেম।
Right right.
সেটা কি বাংলাদেশের পিপলের ইন্টারেস্ট সামনে রেখে, নাকি বাংলাদেশের পিপলকে একটা আফগানিস্তান?
এখন ধরুন আমাদের অবস্থাটা দাঁড়িয়ে গেছে সেই পলাশির যুদ্ধে 23শে জুলাই যে অবস্থাটা হয়েছিল, আশপাশে প্রচুর জনগোষ্ঠী তারা হলাকর্ষণে ব্যস্ত ছিল এবং স্বল্প গুটি কয়েক সৈন্য নিয়ে আপনার লর্ড ক্লাইভ তিনি অবতীর্ণ হয়েছিলেন বিশাল 50,000 সৈন্যের বাহিনী নিয়ে। ইয়ার লতিফ খান এবং মীর জাফর আলী খান তারা দর্শকের ভূমিকায় ছিলেন। মীর জাফর আলী খান ছিলেন সেনাপতি, সেকেন্ড ইন কমান্ড ছিলেন আপনার ইয়ার লতিফ খান। আর মীর মদন আর মোহনলাল তারা দুজন নবাবের পক্ষ থেকে এই দুটি প্লাটুন নিয়ে হয়তো যুদ্ধ করবার চেষ্টা করেছেন। বিধিও বাম ছিল, আপনার বৃষ্টির কারণে নবাবের সবগুলো যে বারুদ এবং গোলা কামানের সব ভিজে গিয়েছিল, ফলে কামান আর দাগানো যাচ্ছিল না। আর আপনার সেটার সুযোগ নিয়ে ক্লাইভের সুদক্ষ বাহিনী তারা কিন্তু প্রায় বিনা যুদ্ধে যুদ্ধে জয়লাভ করে ফেলেছিলেন। That was the first intervention of যে
আপনি কি সেটার সঙ্গে এবার তুলনা করছেন? সেটার সঙ্গে এবার তুলনা করছেন?
হ্যাঁ, আমি করছি এই কারণে, তখন জনগণের অবস্থাটা যা ছিল, এখনো কিন্তু জনগণ সেই রকম মন মানসিকতা নিয়ে বসে আছে যে আমার গায়ে লাগছে না, আমি নিজেকে গা বাঁচিয়ে চলি। যে কোনো লোককে আপনি জিজ্ঞেস করবেন, সবাই বলবে, ভাই সাবধানে থাকবে, মানে আপনাকে মানসিকভাবে আরো কাবু করে দেওয়ার ওয়েলিশার সেজে এই কাজটি করা হচ্ছে। ভাই আপনি সাবধানে থাকবেন।
Thank you,
আরে ভাই সাবধানে থেকে যাবেন কই আপনি, দেশটা তো আপনার।
thank you, thank you very much sir. আপনাকে অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার দর্শকদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।